এ সময়ের জনপ্রিয় মডেল অভিনেত্রী প্রিয়ন্তী উর্বী। দুই হাজার উনিশ সালে মডেলিংয়ের মাধ্যমে শোবিজে নাম লেখান তিনি। এখন নিয়মিত নাটক ও ওয়েব সিরিজে দেখা যায় তাকে। মিষ্টি হাসি ও সাবলীল অভিনয় দিয়ে উর্বী এখন পর্দার প্রিয় মুখ। অচিরেই জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে যাচ্ছেন এই অভিনেত্রী। চলতি বছরে বিয়ে করছেন উর্বী। তবে এখনই পাত্রের নাম পরিচয় জানাতে চাচ্ছেন না তিনি। শুধু জানালেন, ছেলে দেশের একটি সংবাদপত্রের বিপণন বিভাগে কর্মরত আছেন। উর্বী জানান, বছরখানেকের পরিচয় থেকে বন্ধুত্ব, পরে বিয়ের প্রস্তাব। এই বছরই পারিবারিকভাবে বিয়ে সারবেন উর্বী। এরই মধ্যে বিয়ের কেনাকাটাও শুরু করে দিয়েছেন। জানা যায়, প্রিয়ন্তী উর্বীর হবু স্বামীর নাম সালমান আহমেদ। তিনি দেশের প্রথম সারির একটি ইংরেজি গণমাধ্যমে বিপণন বিভাগে কর্মরত। সালমান উর্বী উভয়ের ফেসবুকেই তাদের যুগল ছবি রয়েছে। সেসব ছবি দেখেই আঁচ করা যায় সালমান উর্বীর সম্পর্ক। এছাড়া উর্বীর কথা অনুযায়ী পাত্র মালয়েশিয়া থেকে সাড়ে তিন বছর পড়াশোনা করেছেন। ওদিকে সালমানের ফেসবুকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি মালয়েশিয়ার সানওয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। এ থেকেই দুয়ে দুয়ে চার মিলে যায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ধারণা করা হচ্ছে যে সালমানই উর্বীর সেই পাত্র। এদিকে উর্বীর বিয়ে সম্পর্কিত খবর নিজের ফেসবুকে শেয়ার করেছেন সালমান। ওই পোস্টের মন্তব্যের ঘরে অনেকেই সালমানকে অভিনন্দন জানিয়েছেন। বোঝাই যাচ্ছে আর কেউ নন, অভিনেত্রীর সেই পাত্র সালমান আহমেদ।